কেউ যদি sydney কিংবা তার <laughs> প্রচন্ড উইন্ডি এখানটায়, কেউ যদি sydney এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলো এক্সপ্লোর করতে চায় তাহলে আমি বলবো অবশ্যই সেন্ট্রাল কোস্টে আসা উচিত, কারণ এখানে আসলেই অস্ট্রেলিয়ার যে এত সুন্দর যে ল্যান্ডস্কেপ, যে ডাইভার্সিটি যেটা আছে সেটা কিন্তু এক্সপ্লোর করতে পারবে। এই মুহূর্তে যেখানে বসে আছি সেটা হলো একটা ক্লিফ, ভীষণই সেফ, দেখতেই পাচ্ছ নিচে রয়েছে সমুদ্র, আর এখান থেকে একবার পড়লে বাঁচার কিন্তু কোনো সম্ভাবনা নেই। ভীষণই উইন্ডি, আর সকালেই বৃষ্টি হয়েছে তো বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর ওই দূরে দেখো আকাশে একটা পাখি উড়ে যাচ্ছে।
পৃথিবী বিখ্যাত sydney শহরে এসে প্রাণ ভরে নগর জীবনের স্বাদ আস্বাদনের পর কেউ যদি প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে চায়, শান্তি ও প্রশান্তির সন্ধান করতে চায়, তাহলে বলবো sydney সেন্ট্রাল থেকে ট্রেনে চেপে চলে যেতে হবে সোজা উত্তরের দিকে, সেন্ট্রাল কোস্টের উদ্দেশ্যে। এই এক মনোরম ট্রেন জার্নির সাথে সাথে জানলা দিয়ে বাইরের মনোমুগ্ধকর পরিবেশ দেখতে দেখতে যে কেউ বিমোহিত হবেই হবে। তবে কেউ যদি ড্রাইভ করে নিজের পেসে যেতে চায়, তাহলে ওই উঁচু উঁচু পাহাড় কেটে বানানো এমন আঁকা বাঁকা পথের অপরূপ দৃশ্য দেখতে দেখতে সে পৌঁছে যাবে তার গন্তব্যে। বিচিত্র এই দেশ অস্ট্রেলিয়াতে যেন বৈচিত্র্যতার কোনো শেষ নেই। যদি কারো পাহাড় আর সমুদ্র দুটোই পছন্দের তালিকায় থাকে, তাহলে বলবো দু তিন দিনের জন্য হলেও একবারটি সেন্ট্রাল কোস্টে এসো, যেখানে পাহাড়ি জঙ্গলের মধ্যে দিয়ে পায়ে হেঁটে আঁকা বাঁকা মাটির রাস্তা দিয়ে চলতে চলতে কখনো বা দেখা মিলবে বুশ টার্কির। ফুটে থাকা জংলি ফুলে হাত বোলাতে বোলাতে কিংবা সবুজ পিঁপড়ের কারনামা দেখতে দেখতে কখন যে পাহাড়ের টঙে উঠে পৌঁছে যাবে রূপকথার দুনিয়ায় খেয়ালই থাকবে না। আহা, সারি সারি ঝাউ গাছ, নীল আকাশে ভেসে যাওয়া সাদা মেঘেদের খুনসুটি দেখতে ভারী সুখ। যেদিকে দু চোখ যায় দেখা যায় শুধু দিগন্ত বিস্তৃত নীল সমুদ্র, নীল আকাশ আর ঘন নীল সমুদ্রের এ যেন এক অপরূপ মেলবন্ধন।
যদি কপাল ভালো থাকে, বিশেষ করে যদি সেটা অগস্ট, সেপ্টেম্বর কিংবা অক্টোবর মাস হয়, তাহলে দেখা মিলবে পৃথিবীর সব থেকে বড় স্তন্যপায়ী প্রাণী তিমিদের। কারণ বছরের এই সময়টা তারা অস্ট্রেলিয়া থেকে অ্যান্টার্কটিকাতে মাইগ্রেট করে। তাই এই অনবদ্য নৈসর্গিক দৃশ্য দেখার জন্য মানুষজন এই সময়টাতে সাধারণত ওয়েল ওয়াচিং ক্রুজগুলি ভাড়া করে। তবে সমুদ্রের পাড়ে বসে থাকলেও এই তিমিদের দেখা যায় দূর থেকে ঠিকই, কিন্তু তাতে কি এ এক চিরস্মরণীয় মুহূর্ত। তবে এখানেই শেষ নয়, সমুদ্রের পাড় দিয়ে এই ক্লিফ বা পাহাড়ের গা বেয়ে উঁচু নিচু এবড়ো খেবড়ো পথ ধরে চলতে চলতে পৌঁছে যাওয়া যায় অনাবিল সৌন্দর্যে ভরা সে এক অদ্ভুত নির্জন দুনিয়ায়। পথটা অতটা সহজ মসৃণ নয়, তাই একটু সাবধানে না চললেই বিপদ। আর সেই সমস্ত দুর্ঘটনার সাক্ষী হলো যুগ যুগ ধরে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই পাহাড়গুলি। এই পাহাড়ের গায়ে প্লেটগুলিতে খোদাই করা আছে না জানি কতজনের নাম, যারা adventure করতে গিয়ে হারিয়েছে এখানে তাদের প্রাণ। একদিকে পাহাড় আর অন্যদিকে সমুদ্র, তার মাঝেই গড়ে উঠেছে জনবসতি। তাই এখানকার মানুষের জীবন এই পাহাড় আর সমুদ্রের সাথেই আষ্টে পৃষ্ঠে বাঁধা। অবসরে মানুষ এখানে যেমন সমুদ্র থেকে মাছ ধরে, তেমনি সকাল বিকেল হাঁটতে বেরোয় তাদের পোষ্য কুকুরটিকে সাথে নিয়ে। এছাড়া দেখতে পাওয়া যায় adventure প্রিয় তরুণ তরুণীদের দলে দলে এখানে সার্ফিং করতে। তাদের কারনামা দেখতে দেখতে সময় যে কোথা দিয়ে কোথায় বয়ে যায় টের পাওয়াই যায় না। এমনকি মাঝে মধ্যে সঙ্গী হয় উড়ে আসা পেলিক্যান। বিশাল আকারের এই পাখিগুলি ভারী চমৎকার দেখতে। যেহেতু এখানে প্রচুর সামুদ্রিক মাছ পাওয়া যায়, তাই মাছের সন্ধানে মানুষের মতন পেলিকানরাও এসে হাজির হয়। তবে দ্য এন্ট্রান্সে গেলে এদের দলে দলে ঘুরে বেড়াতে দেখা যায়। নীলচে সবুজ জলে শুধু পেলিকান নয়, দলে দলে ভেসে বেড়ায় সিগাল আর পানকৌড়ি। অন্যদিকে যদি জীবনে প্রথমবার কোয়ালা দেখার কারো ইচ্ছে থাকে, তাহলে নিউ সাউথ ওয়েলসে এসে তার অবশ্যই যাওয়া উচিত পোর্ট ম্যাকোরিতে, যেখানে খুব কাছ থেকে কোয়ালাদের দেখতে পাওয়া যায়। ঠিক যেন এক একটা টেডি বিয়ার, এত সুন্দর, এত কিউট দেখতে এরা।
আর জানো তো, এই প্রাণীটি একমাত্র কিন্তু অস্ট্রেলিয়াতেই পাওয়া যায়। এনিওয়ে, সমুদ্রকে যেমনি খুব কাছ থেকে দেখলাম, তেমনি আবার পাহাড়ের উপর থেকে মুক্ত বাতাসে সমুদ্রকে উপভোগ করার অনাবিল আনন্দ কিন্তু এখানে এসে আরেকবার পেলাম।
কেমন লাগলো এই ব্লগটা জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়ার উপরে এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে, অস্ট্রেলিয়া সম্পর্কে আরো জানতে হলে অবশ্যই সঙ্গে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা!